এই অঞ্চলে ১৭ বছর ধরে এই লোকটাই একমাত্র ধানের শীষের ঝান্ডা হাতে নিয়েছিল। এই অঞ্চলে যখন বিএনপির কেউ ছিল না, তখন তিনি এই অঞ্চলে বিএনপির হয়ে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। তার ত্যাগ, তার অবস্থান এই অঞ্চলের নেতাকর্মীকে উজ্জীবিত করেছে সবসময় এই জন্য। এবং উনি এই অঞ্চলের প্রতিটা নেতাকর্মী ১৭ বছর আগলে ধরে রাখা হয়েছে একদম পিতার স্নেহে। যাদের মামলা হামলা থেকে শুরু করে পরিবারের খোঁজ খবর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস উনি করছে। উনি তৃণমূল থেকে স্তরে স্তরে নেতৃত্বে আসছে এবং জনপ্রিয়তা অর্জন করেছে। আগামী নির্বাচনে রবিউল আলম ভাইকে আমরা সংসদে দেখতে চাই এবং উনি ঢাকা ১০ আসনে দল ওনাকে মনোনীত করলে উনি ঢাকা ১০ আসনে সর্বোচ্চ ভোটে বিজয়ী হয়ে ইনশাআল্লাহ জাতীয় সংসদে আমাদের প্রতিনিধিত্ব করবে আমরা আশা রাখি। অবশ্যই সংসদ জনপ্রতিনিধি হিসাবে সে জনগণের ম্যান্ডেট নিয়ে যাবে এবং সেইটা আমি জানি এবং আমাদের বিশ্বাস সে ওই ম্যান্ডেট বাস্তবায়ন করবেন এবং সরকারের যে ৩১ দফা আছে সেই ৩১ দফা কিভাবে বাস্তবায়ন করতে হয় তার সহযোগিতা করবেন সরকারকে। উনি পরীক্ষিত নেতা, যখন ওনার পদ ছিল না, ওনার হচ্ছে সংসদে উনি নির্বাচিত হয় নাই, এমপি না থাকা অবস্থায় যেই লোক এত কিছু করতে পারে, অবশ্যই এমপি থাকলে সুযোগ সুবিধা যখন তার হাতে থাকবে এই জনগণ ছেড়ে উনি যাবে না। আর এটা তো ওনার নারীর, আমরা তো ওনার নারীর সাথে কানেক্টেড। এখানে এই এলাকায় একমাত্র জনপ্রতিনিধি হিসাবে আমরা তাকে চাই, কারণ উনি এই এলাকার স্থানীয়, এই এলাকা থেকে বেড়ে ওঠা নেতৃত্ব। উনি বহিরাগত না যে উনি জনগণে চিনবে না। প্রত্যেকটা মানুষের সাথে ওনার পরিচয় আছে, প্রত্যেকটা নেতাকর্মীর সাথে ওনার পরিচয় আছে, প্রত্যেকটা নেতাকর্মীকে উনি চিনে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা ঘরে ঘরে ওনাকে চিনে এবং এই এলাকার ভোটাররা তাকে চায়। ওনার কাছে গিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর রহমতে ফেরত আসে নাই। ওনার সহযোগিতার হাত সবসময় সবার জন্য ছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে।